নিজের দাম বাড়াতে চান তাহলে 5টি কাজ করুন। 1, কখনোই কারোর গায়ে পড়ে উপকার করতে যাবেন না। 2, মানুষের সামনে অপ্রয়োজনীয় কথা একেবারেই বলবেন না। 3, সরলতা ভালো, কিন্তু বোকা হওয়া একেবারেই ভালো না, তাই সব সময় চোখ কান খোলা রাখবেন। 4, যার কাছে আপনার কোনো দাম নেই, যার কাছে আপনার কোনো গুরুত্ব নেই, সে আপনার যতই কাছের মানুষ হোক না কেন তার থেকে দূরত্ব বজায় রাখুন। 5, এমন একটা ব্যক্তিত্ব গড়ে তুলুন যে কেউ আপনাকে অসম্মান করা বা অপমান করার সাহস না পায়। জীবনে চলার পথে এখনের বলা কথাগুলি কখনোই করবেন না। ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। মিথ্যুক লোকের থেকে কখনোই সত্য আশা করবেন না। যে ব্যক্তি আপনার জীবন থেকে চলে গেছে তাকে আর দ্বিতীয়বার আপনার জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করবেন না। অসৎ লোকের সঙ্গে সৎ পরামর্শ কখনোই করবেন না। অতি অহংকারী ব্যক্তির থেকে কখনোই সময় আশা করবেন না। অমানবিক ব্যক্তির থেকে কখনোই জ্ঞান নেবেন না। ব্যস্ত মানুষের কাছে কখনোই বন্ধুত্ব আশা করবেন না। একটি খুব তিক্ত সত্য কথা, আপনি সমুদ্রে যতই চিনি মেশান না কেন সমুদ্রের জল কখনোই মিষ্টি হবে না। ঠিক তেমনই স্বার্থপর মানুষকে আপনি যতই নিজের আপন বানানোর চেষ্টা করুন না কেন সে কখনোই আপনার আপন হবে না। ভালোবাসা আর মৃত্যু দুটোই নিমন্ত্রণবিহীন অতিথি। একজন এসে নিয়ে যায় মন, আর আরেকজন এসে নিয়ে যায় জীবন। কাউকে যদি ভালোবেসে থাকো তাহলে তাকে বলতে ভয় পেও না, সময় নিও না, কারণ এই পৃথিবীতে সবাই অপেক্ষা করতে জানে না। কারোর পা চেটে বড় না হয়ে নিজের চেষ্টায় বড় হয়ে দেখো, তার মজাই আলাদা। 5 টাকা আর 500 টাকা, এই দুটোর মধ্যে তফাৎ একটাই। 5 টাকা তোমাকে চেনাবে বাস্তবতা, আর 500 টাকা তোমাকে দেখাবে আধুনিকতা। বাইক চালানোর সময় একটি কথা সবসময় মাথায় রাখবেন, কোনোদিন বাড়ি না ফেরার থেকে দেরিতে বাড়ি ফেরা অনেক ভালো। জীবনযাপনের দুটি রাস্তা আছে, এক তো যে জীবনটা আপনার আছে সেটাকে মেনে নিন, আর নয়তো যে জীবন আপনি পছন্দ করেন সেই জীবনটাকে হাসিল করে নিন। টাকা অবশ্যই কথা বলে, হয়তো সেটা শোনা যায় না, কিন্তু দেখা অবশ্যই যায়। এটা মতলবীর যুগ চলছে বন্ধু, তাই এই কথাটি মাথা থেকে একেবারে বের করে দিন যে কেউ আপনার সঙ্গে বিনা স্বার্থে সম্পর্ক রাখবে। কোনো অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি। বাবার না টাকা থাকলে তোমার আত্মীয়রা তোমার সঙ্গে কেউ ভালো ব্যবহার করবে না। আমরা মানুষ ভুল রিলেশনশিপে যাওয়ার পরেও সিঙ্গেল জীবনের গুরুত্বটা একেবারেই বুঝতে পারি না। জন্ম থেকেই কোনো মেয়ে সংসারী হয়ে আসে না, তাই ঘরের বউকে কটূক্তি না করে তাকে সুন্দরভাবে শিখিয়ে পড়িয়ে নিয়ে তার দায়িত্বটা বুঝিয়ে দিন। মানুষ ঘর বদলায়, সংসার বদলায়, বন্ধু বদলায়, তবুও দেখবেন তাদের সমস্যা যায় না, কারণ তারা নিজেকে বদলায় না। ভুল দিকে ঘোরালে তুমি একটা স্ক্রু পর্যন্ত খুলতে পারবে না, তাহলে ভুল পথে পরিশ্রম করে তুমি জীবনে সফল কিভাবে হবে? যাকে ভালোবাসো তাকে বেঁচে থাকতেই সুখী রেখো, সুখ দিও, কারণ তাজমহল গোটা পৃথিবী দেখলেও মমতাজ দেখেনি। মনে রাখবেন, আজই হলো সেই আগামীকাল যাকে নিয়ে গতকাল আপনি চিন্তিত ছিলেন, তাই আজকে বাঁচুন। দিন শেষে একজন পুরুষ ঘরে ফেরে শান্তির আশায়, আর তখন একজন স্ত্রী চাইলে তাকে স্বর্গের সুখ দিতে পারে, আবার চাইলে সে তাকে নরকের যন্ত্রণাও দিতে পারে। মানুষ দুটি সময় বদলে যায়, হয় তার জীবনে স্পেশাল কেউ এসে গেছে, আর নয়তোবা তার জীবন থেকে স্পেশাল কেউ চলে গেছে। স্ত্রীর মূল্য তুমি তখনই বুঝবে যখন তুমি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবে, তোমার সেবা করার মতো কেউ থাকবে না। স্ত্রী হলো একজন স্বামীর সবথেকে বড় শুভাকাঙ্ক্ষী। যদি কোনো বন্ধু হঠাৎ করে অনেক দিন পরে ফোন করে বা মেসেজ দিয়ে বলে, কিরে কেমন আছিস, তাহলে জেনে রেখো বন্ধু, পরের লাইনটা হবে একটা হেল্প করতে পারবি? এই পৃথিবীর সবথেকে খারাপ মানুষ সেই যে রাগ হলে তার প্রতি আপনার সমস্ত অবদান অস্বীকার করে। দুদিনের ভালোবাসা পেয়ে আমি এটা ভেবে নিয়েছিলাম যে আমি জীবনে সমস্ত কিছু পেয়ে গেছি, কিন্তু আমি এটা ভুলে গিয়েছিলাম যে জলের ওপরে চাঁদের আলো ক্ষণিকের জন্যেই পড়ে। কি আজব পৃথিবী! কালো মেয়ের বিয়ের চিন্তায় যে মা রাতের পর রাত ঘুমাতে পারে না, সেই মাই আবার ছেলের জন্যে সুন্দরী মেয়ে খোঁজে। ভালোবাসায় মানুষ বদলে যায়, এটাই শুনেছি, কিন্তু আজকাল তো দেখছি বিচ্ছেদের পরেই মানুষ বেশি বদলায়। মানুষকে কখনোই হাতের তালুর দাগ দেখে বিশ্বাস করা উচিত নয়, কারণ ভাগ্যের লিখন পরিবর্তন করা যায়। জীবনে চলার পথে এখনের বলা কথাগুলি মনে রাখবেন। নিজের লোকের কাছে মূল্যহীন হয়ে যাওয়ার আগে সেখান থেকে সরে আসুন। হয়তো ভেতরে সাময়িক যন্ত্রণা হবে, কিন্তু এটা অনেক বেশি সম্মানের। কাউকে কখনো ছোট ভাববেন না। কাউকে ছোট ভাবার আগে এটা মাথায় রাখুন যে সে কালকে যে আপনাকে টেক্কা দিয়ে যাবে না, তার কি কোনো গ্যারেন্টি আছে? সন্তানের জন্যে বেশি বেশি সম্পদ না জোগাড় করে সন্তানকে সম্পদ বানান, তাকে সুশিক্ষিত ও আদর্শ মানুষ বানান। একজন আদর্শ সুশিক্ষিত সন্তানই হলো এই পৃথিবীর সবথেকে বড় সম্পদ। কেউ আপনাকে হঠাৎ করে এসে প্রশংসা করলে তার প্রশংসায় উৎফুল্লিত হয়ে যাবেন না, কারণ একটি কথা মাথায় রাখবেন যে মানুষ সিংহের প্রশংসা করলেও গাধাকেই বেশি পছন্দ করে। যা আপনার জীবন থেকে হারিয়ে গেছে তাকে নিয়ে কখনোই আক্ষেপ করবেন না। মনে রাখবেন, আক্ষেপ নিয়ে বেশি দিন সুখে থাকা যায় না। যদি দেখেন কোনো মানুষ ডিপ্রেশনে ভুগছে, তাকে কখনোই জ্ঞান বা উপদেশ দিতে যাবেন না, শুধু তার পাশে থাকুন। সে কি বলতে চায় শুনুন। সে জ্ঞান বা উপদেশ চায় না, সে চায় একটা পাশে থাকার মানুষের। পৃথিবীর নিষ্ঠুরতম সত্যি কি জানেন? মানুষ মানুষের উপকার বেশি দিন মনে রাখে না। কার কাছে আপনি কতদিন গুরুত্ব পাবেন সেটা নির্ভর করছে আপনি সেই মানুষটির জন্যে কতদিন কি করতে পারবেন তার উপর। নিজের অবস্থান নিয়ে কখনোই অহংকার করবেন না, কারণ সময় বদলায়, আর সময় বদলানোর সঙ্গে সঙ্গে উত্তাল নদীও শুকিয়ে যায়। কাউকে কখনো সাহায্য করে পিছন ফিরে তাকাবেন না, সে লজ্জা পেতে পারে। মানুষের মন হলো সেই বন যেখানে দেবতা দানব একসঙ্গে বাস করে। জিন্দা থাকলে নিন্দা হবেই, মৃত মানুষের প্রশংসা তো তার শত্রুরাও করে। জন্মেছি কারোর মনের মতো হওয়ার জন্যে নয়, নিজের মতো করে বাঁচার জন্য। যে জিনিসটা পাওয়ার জন্য তুমি নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো কষ্ট করেছো, রাতের পর রাত কেঁদেছো, তবুও ঈশ্বর তোমাকে সেই জিনিসটা দেয়নি, তাহলে জেনে রেখো বন্ধু, সেই জিনিসটা তোমার জন্যে ক্ষতিকারক ছিল। কারণ জেনে রেখো বন্ধু, ঈশ্বর কখনোই আমাদের ক্ষতি চায় না, তিনি হলেন সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। এই পৃথিবীর সবথেকে বড় অন্ধ সেই যে নিজের দোষ দেখতে পায় না। অন্য কারোর আচরণের জন্যে নিজের ভেতরে ভেতরে কষ্ট পাওয়া, নিজেকে কষ্ট দেওয়া কখনোই ঠিক কাজ নয়। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যেই মানুষ সৎ হওয়া শুরু করে তখন আর তার শত্রুর অভাব হয় না। শেষে বলি বন্ধু, মানুষের জীবনে সমস্যা থাকেই, কেউ ঘাবড়ায় কেউ ঘাবড়ায় না। সমস্যা থাকলে তার সমাধান অবশ্যই আছে, কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে। আর যে দুটোতেই শেখে না সে চিরকাল দুঃখী রয়ে যায়। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওর কথাগুলি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের একটি লাইক আমাদের আরও নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।